যার কারণে গুনাহ করতে ভালোবাসি। যদি আমরা ইবাদত করতে মজা পাইতাম, তাহলে আমরা ইবাদত করতেই ভালোবাসতাম। আসলে আমাদের কলবটা, আমাদের অন্তরটা হয়ে গেছে কালো, যার কারণে আমরা গুনাহ করতে ভালোবাসি। নেক কাজের ভিতরে যদি 1 মিনিটের জায়গায় 2 মিনিট, 2 মিনিটের জায়গায় যদি 5 মিনিট সময় লাগে, আমাদের ভিতরে হাহাকার শুরু হয়ে যায়, কেমন জানি তাড়াহুড়া চলে আসে। এত সময় লাগে কেন? মসজিদে গিয়ে যখন আমরা জুমার নামাজ পড়ি, সময় একটু বেশি লাগলে বিরক্ত মনে হয়। মসজিদের ইমাম সাহেব যখন জুমার নামাজের খুতবা দেয়, তখনও মনে হয়, হায়রে কি হলো, ইমাম সাহেব আজকে এত লম্বা খুতবা কি জন্য করে? তারপরেও আমরা ধৈর্য সহকারে নামাজটা শেষ করে নেই। হয়তো 5 মিনিটের জায়গায় 10 মিনিট, 10 মিনিটের জায়গায় 15 মিনিট সময়টা লাগলো। বন্ধু, কিন্তু তুমি যখন কোনো খেলার মাঠে চলে যাও, বিশ্বকাপের যখন ফুটবল টুর্নামেন্ট শুরু হয়ে যায়, আইপিএলের যখন খেলা শুরু হয়ে যায়, ওই সময় তোমার ঘন্টার পর ঘন্টা চলে যায়, কিন্তু তোমার ভিতরে কোনো অনুশোচনা আসে না। জোরে বলেন ঠিক কিনা?